প্রিয় ভাই ব্রাদার, আজকে অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, তো বহুদিন ভিডিও করা হয় না। আজকে আপনাদের সাথে আলোচনা করব যারা বর্তমানে কাতার আছেন, কাতার থেকে আপনারা কিভাবে সার্বিয়াতে যাবেন এবং কাতার থেকে সার্বিয়াতে যেতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে শর্টকাটে এই ভিডিওটিতে আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আমি শুরুতে আপনাদের একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি যে মানে একটা বিষয় আগে জানবেন, বুঝবেন, তারপরে যে কোনো জায়গায় যাওয়ার জন্য ফাইল জমা করবেন। আপনি কিছু জানেন না, বোঝেন না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কিন্তু প্রতারিত হওয়ার সুযোগ থাকে। সেই জন্যই এই কিন্তু অনেক সময় অনেক কিছু আপনাদের জানতে হবে, শিখতে হবে। না জানলে কিন্তু আপনি প্রতারণায় পড়বেন। যেরকম আপনি যদি কাতারে বর্তমানে অবস্থান করে থাকেন, ঠিক আছে, তখন আপনি কাতার থেকে ইউরোপে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেকেরই থাকে। তো আপনি সার্বিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, বা অনেক সময় দেখা যায় অনেক দালাল ফ্রড কী বলে জানেন, ভিসা লাগবে না, কিছু লাগবে না, ঠিক আছে, আমরা নিয়ে আসতেছি অমুক দেশে সেমুক দেশে পাঠাচ্ছি, এটা সেটা, ঠিক আছে। এগুলো আসলে মিথ্যা বানোয়াট। যেরকম আপনি যদি কাতারে থাকেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, যে আপনি ইউরোপে যাবেন, সার্বিয়া হোক বা অন্য দেশে হোক, সার্বিয়ার এম্বাসি কিন্তু দোহাতে অবস্থিত কাতারের, ঠিক আছে। তো সার্বিয়াতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার কাতারে আপনার যে ভিসার যে মেয়াদ, অবশ্যই আপনার সর্বনিম্ন 6 মাস ভিসার মেয়াদ থাকতে হবে। আপনার নিজের কাছে পাসপোর্ট থাকতে হবে, কোম্পানির কাছে পাসপোর্ট আছে, কোম্পানি ভিসা আছেন তাদের জন্য কিন্তু অনেক জটিলতা। যারা ফ্রি কোয়ালিটির ভিসা টাইপে আছেন, নিজের কাছে পাসপোর্ট থাকে, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট অপরচুনিটি, ঠিক আছে, তাদের জন্য ভালো আর কি। তারপর হচ্ছে আপনার যেই মালিকের আন্ডারে আপনি থাকবেন, ঠিক আছে, তার এনওসি পেপারের প্রয়োজন হতে পারে। এটা কিছু ক্ষেত্রে প্রয়োজন হয়, কিছু ক্ষেত্রে প্রয়োজন লাগে না, ঠিক আছে। তো আপনার এই যে বিষয়গুলা, ঠিক আছে, এগুলো কিন্তু একটা অল্প বিষয়, ঠিক আছে, তবুও এই বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ। আবার পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে, ভিসার মেয়াদ সর্বনিম্ন 6 মাস, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর। এটা আপনার থাকাটা জরুরি অন্য দেশে ভিসা পাওয়ার ক্ষেত্রে বা অন্য দেশে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার ক্ষেত্রে। তো আপনি যদি কাতার থেকে সার্বিয়া যেতে চান, এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি পূর্ণ থাকে তাহলে আপনি কিন্তু যাইতে পারবেন কাতার থেকে সার্বিয়া। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে আপনি সার্বিয়া আপনি কি কি ভিসায় যাবেন, কি কাজে যাবেন, মানে কী রকম আর কি বিষয়টা, কি ট্যুরিস্ট ভিসায় যাবেন না ওয়ার্ক পয়েন্ট ভিসায় যাবেন। মূলত আপনি কাতার থেকে সার্বিয়া ওয়ার্ক পয়েন্ট ভিসায় যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। ওয়ার্ক পয়েন্ট বলতে যেটা কাজের ভিসা, আলা যে কোনো কাজের ভিসা হোক। আর বড় কথা হচ্ছে যদি ভালো কোম্পানি হয় সার্বিয়ায় থেকে যাবেন, কারণ সার্বিয়া থেকে অনেক ভাইরা ইতালি পালিয়ে যায়, এই কারণে কিন্তু সার্বিয়ার ভিসা রেশিও কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশিদের জন্য কমে যাচ্ছে। তো সেই বিষয়ে মানে খেয়াল রাখবেন, ঠিক আছে ভাই। অবৈধ পন্থা কখনোই ভালো না। আপনি যদি সার্বিয়া গিয়ে স্টে করেন, ভালো কাজ হয়, থাকবেন, সেটা আপনার জন্য মঙ্গল হবে ভবিষ্যতের ক্ষেত্রে। তো আশা করি আমি কি বলছি আপনারা আমার এই ছোট্ট ভিডিওটিতে জানতে পারছেন, বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।